তীব্র শীতে গর্ভবতী মায়ের গর্ভের বাচ্চার কি কি সমস্যা হতে পারে? তীব্র শীতে গর্ভবতী মায়ের গর্ভের বাচ্চা সুস্থ রাখার উপায়গুলি কি কি? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। শীতকালে চরম ঠান্ডা আবহাওয়া গর্ভবতী মহিলাদের এবং তাদের বিকাশমান শিশুদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং সম্ভাব্য ঝুঁকি তৈরি করতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য স্বাস্থ্যকর গর্ভাবস্থা নিশ্চিত করতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। তীব্র শীতের পরিস্থিতিতে গর্ভবতী মায়ের গর্ভের বাচ্চার যেসব সমস্যা হতে পারে তা হলো হাইপোথার্মিয়া। যদি একজন গর্ভবতী মহিলা সঠিক পোশাক ছাড়াই দীর্ঘ সময়ের জন্য অত্যন্ত ঠান্ডা তাপমাত্রার সংস্পর্শে আসেন, তবে তার হাইপোথার্মিয়ার ঝুঁকি হতে পারে। এই অবস্থাটি জরায়ুতে রক্ত প্রবাহ হ্রাস করতে পারে, সম্ভাব্যভাবে শিশুর বিকাশকে প্রভাবিত করতে পারে। সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। ঠান্ডা আবহাওয়ায় প্রায়শই শ্বাসযন্ত্রের সংক্রমণ বাড়ায়, যেমন ফ্লু বা সাধারণ ঠান্ডা। গর্ভবতী মহিলারা সাধারণত সংক্রমণের জন্য বেশি সংবেদনশীল এবং গর্ভাবস্থায় অসুস্থতা সংক্রামিত হওয়া বিকাশমান শিশুর জন্য ঝুঁকি তৈরি করতে পারে। স্লিপ এবং পতনের ঝুঁকি। বরফ এবং তুষারময় অবস্থায় স্লিপ এবং পতনের ঝুঁকি বাড়াতে পারে, শিশুর ক্ষতি করতে পারে। এমন আঘাতগুলি এড়াতে গর্ভবতী মহিলাদের সতর্ক থাকতে হবে। শারীরিক কার্যকলাপ হ্রাস। তীব্র শীতের আবহাওয়া বহিরঙ্গন কার্যকলাপের সীমিত করতে পারে, যার ফলে গর্ভবতী মহিলাদের শারীরিক কার্যকলাপ হ্রাস পেতে পারে। গর্ভাবস্থায় নিয়মিত মাঝারি ব্যায়াম সাধারণত উপকারী, তাই বিকল্প গৃহমধ্যস্থ কার্যকলাপগুলি খুঁজে বের করা গুরুত্বপূর্ণ হতে পারে। সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। কিছু গর্ভবতী মহিলা শীতের মাসগুলিতে সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের মতো মেজাজের ব্যাধিগুলির জন্য বেশি সংবেদনশীল হতে পারে, যা তাদের সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। গর্ভবতী মায়ের স্বাস্থ্য বজায় রাখা এবং তীব্র শীতের সময় শিশু সুস্থতা নিশ্চিত করার জন্য শারীরিক যত্ন, পুষ্টি এবং জীবনযাত্রার সামঞ্জস্যের সমন্বয় জড়িত। তীব্র শীতে গর্ভবতী মায়ের গর্ভের বাচ্চার সুস্থ রাখার উপায়গুলি হলো উষ্ণ পোশাক। গর্ভবতী মা ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করার জন্য উষ্ণ স্তরযুক্ত পোশাক পরেন তা নিশ্চিত করুন। এর মধ্যে রয়েছে একটি ভালো মানের শীতকালীন কোট, গ্লাভস, টুপি এবং উষ্ণ মোজা। নিশ্চিত করুন যে পোশাকটি শ্বাস নিতে পারে এবং খুব টাইট নয়। চরম পরিস্থিতিতে বাড়ির ভিতরে থাকুন। অত্যন্ত ঠান্ডা তাপমাত্রার সংস্পর্শে এড়িয়ে চলুন, বিশেষ করে যদি ঝড় বা অত্যন্ত নিম্ন তাপমাত্রার মতো গুরুতর আবহাওয়া থাকে। যদি মাকে বাইরে যেতে হয় তবে এক্সপোজার সীমিত করা এবং উপযুক্ত পোশাক পরা গুরুত্বপূর্ণ। অভ্যন্তরীণ উষ্ণতা বজায় রাখুন। অন্দর পরিবেশ উষ্ণ এবং আরামদায়ক রাখুন। প্রয়োজনে একটি স্পেস হিটার ব্যবহার করুন, তবে নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করতে এবং অতিরিক্ত গরম হওয়া প্রতিরোধ করতে সতর্ক থাকুন। হাইড্রেট থাকুন। ঠান্ডা আবহাওয়া পানি শূন্য হতে পারে, তাই গর্ভবতী মা যাতে ভালোভাবে হাইড্রেট থাকে তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর পানি পান করা অ্যামনিওটিক তরলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং মা ও শিশু উভয়ের সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে। সুষম পুষ্টি নিশ্চিত করুন যে মা প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ একটি সুষম খাদ্য অনুসরণ করেন। এর মধ্যে রয়েছে ফল, সবজি, গোটা শস্য, চর্বিহীন প্রোটিন এবং দুগ্ধজাত খাবারের মিশ্রণ। পর্যাপ্ত পুষ্টি শিশুর বিকাশ এবং মায়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি সম্পূরক। শীতকালে সূর্যালোকের এক্সপোজার সীমিত হতে পারে, যা শরীরে ভিটামিন ডি উৎপাদনকে প্রভাবিত করতে পারে। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি সম্পূরক প্রয়োজনীয় কিনা তা নির্ধারণ করতে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। নিয়মিত প্রসবপূর্ব চেক আপ। মা এবং শিশু উভয়ের স্বাস্থ্য নিরীক্ষণের জন্য নিয়মিত প্রসবপূর্ব চেক আপে যোগ দিন। একটি স্বাস্থ্যসেবা প্রদানকারীদের যে কোনো উদ্বেগকে অবিলম্বে সমাধান করতে এবং প্রয়োজনীয় নির্দেশিকা প্রদান করতে দেয়। শারীরিক ক্রিয়াকলাপ। স্বাস্থ্যসেবা প্রদানকারীর দ্বারা সুপারিশকৃত নিরাপদ এবং মাঝারি শারীরিক কার্যকলাপে জড়িত থাকুন। শারীরিক কার্যকলাপ রক্ত সঞ্চালন উন্নত করতে, মেজাজ নিয়ন্ত্রণে এবং সামগ্রিক সুস্থতার অবদান রাখতে সাহায্য করতে পারে। স্ট্রেস পরিচালনা করুন। শীতের মাসগুলি গর্ভাবস্থার চ্যালেঞ্জগুলির সাথে মিলিত চাপযুক্ত হতে পারে। মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করার জন্য গভীর শ্বাস, ধ্যান, জন্মপূর্ব যোগের মতো স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশলগুলি অনুসরণ করুন।
ভালো ঘুমের স্বাস্থ্যবিধি। গর্ভবতী মায়ের পর্যাপ্ত এবং মানসম্পন্ন ঘুম নিশ্চিত করুন। এটি আরামদায়ক ঘুমের পরিবেশ বজায় রাখুন এবং নিয়মিত ঘুমের রুটিন স্থাপন করুন। গর্ভবতী মায়ের নির্দিষ্ট চাহিদা এবং স্বাস্থ্যের অবস্থার উপর ভিত্তি করে ব্যক্তিগত পরামর্শের জন্য সর্বদা একজন স্বাস্থ্যসেবী পেশাদারের সাথে পরামর্শ করুন। প্রতিটি গর্ভাবস্থায় অন্যান্য এবং পৃথক পরিস্থিতিতে এই সাধারণ নির্দেশিকাগুলির নির্দিষ্ট সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।